হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজে সকালে নটা নাগাদ। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। ভিডিও শুরুতে সকলকে জানাই wish you a very happy new year. সবাই এই নতুন বছর ভীষণ ভালোভাবে কাটাও। প্রতিটা মানুষই তো স্বপ্ন, আশা, ভরসা ঘিরে বেঁচে থাকে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের জীবনে সমস্ত আশা, ভরসা, স্বপ্ন ধীরে ধীরে যেন পূরণ হয়। আর আজকে সকাল থেকেই শরীরটা কিন্তু ভীষণ খারাপ, সেই কারণে আজকে কাজগুলো একটু দেরি করে শুরু করেছি। আজকে বিশেষ সেরকম কোনো কাজ নেই, এই তো একটু ঘরটা পরিষ্কার করব আর তারপরে দুষ্টুকে আর ছেলেকে একটু টিফিন করে দেব। তো আজকে দুষ্টু ডিমান্ড করেছে আজকে আমাকে একটু ডোরা কেক বানিয়ে দিতে হবে, কারণ ও প্রায় দিনই দেখে থাকে আমার ছেলের টিফিনে বা কখনো কখনো বাড়িতেও ওকে ডোরা কেক করে দিই। তাই ভাবলাম ও যখন ডিমান্ড করেছে এসে ওদের জন্য একটু ডোরা কেক বানিয়ে দেব। তোমরা আজকে যে ভিডিওটা পাচ্ছ এটা কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বরে। আজকে তো রাত্রিবেলার অনেক প্ল্যানিং আছে আর একটু পিকনিকেরও ব্যাপার আছে, সে কারণে হাজব্যান্ড বললো রাত্রিবেলা যখন একটু স্পাইসি বা রিচ খাওয়া হবে সে কারণে দুপুরটা একটু হালকা পাতলা দিয়েই খাওয়া হোক। আর আমাদের কাছে হালকা পাতলা মানে মনে হয় সিদ্ধ ভাত, তো ওই জন্য দুপুরটা আজকে সিদ্ধ ভাতই করবো। সেই কারণেই বললাম আজকে কিন্তু বিশেষ কাজের ঝামেলা নেই, মানে রান্না বান্না নেই বলতে পারো সেইভাবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। নতুন বছরে তোমাদের কাছে এইটুখানি আমার ডিমান্ড, তোমরা আমার পাশে থেকো, সারা বছর আমাকে এইভাবেই সাপোর্ট করে যেও, যাতে এই ছোট্ট পরিবারটা একটা সময় একটা বড় পরিবারে পরিণত হয়। আর এই তো চলে এসেছি, এখন আমি ওদের জন্য ডোরা কেক বানাবো। তো প্রথমে অরিও বিস্কুট থেকে আগে ক্রিমগুলোকে আলাদা করে নেব আর তারপরে বিস্কুটগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নেব।
বন্ধুরা, তোমরা হয়তো আমার ব্যাকগ্রাউন্ডে অনেক রকম সাউন্ড পাবে, কারণ চারিদিকে এখন পিকনিকের সিজন আর পিকনিক চলছে। আর আমি থার্টি ফার্স্ট নাইটে এতটাই বিজি ছিলাম, আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় দুটোই বেজে গেছে। সে কারণে আমার না ভিডিও এডিট হয়েছে না ভয়েস ওভার হয়েছে। আজকে ফার্স্ট জানুয়ারি আর তোমাদের আজকেই আমি ভিডিও রেডি করে দিচ্ছি, সেই কারণে তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার ভয়েসের কোনো রকম সমস্যা হয়ে থাকে। আর এই যে এখানে অরিও বিস্কুটগুলো আমার কিন্তু ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এটা আমি অরিও বিস্কুট দিয়েই করি, কারণ যেহেতু ওই ক্রিমটা পাওয়া যায় সেই কারণে, আর না হলে কিন্তু অনেক সময় টাইগার বিস্কুট দিয়েও করা যেতে পারে। তো এর মধ্যে একটু বেকিং পাউডার মিশিয়ে নিয়েছি, বেকিং সোডাটা দিতে না একদমই ভুলে গেছি। আর তারপর সেটাকে দুধ মিশিয়ে আমি একটা স্মুদি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আসলে শরীর ঠিক না থাকলে না কোনো কাজে না ভালো করে মন বসে না। আজকে সেরকমই দিনটা আমার সাথে হচ্ছে, বছরের শেষ দিনটা থেকেই কিন্তু আমার শরীর খারাপ নিয়ে ভুগছি। আর আজকে তো ফার্স্ট জানুয়ারি, যখন বসে আমি ভয়েস দিচ্ছি, আর এখনও কিন্তু ইনস্ট্যান্ট আমার শরীরটা ভীষণ খারাপ। তোমরা হয়তো আমার গলার ভয়েস শুনেই বুঝতে পারবে। যতই শরীর ভালো থাকুক বা খারাপ থাকুক না কেন, আমাদের মেয়েদের সংসারের কিন্তু কাজগুলো থেমে থাকে না, সেগুলো আমাদের গতিতে চালিয়ে যেতেই হয়। যাদের একা সংসার তাদের ক্ষেত্রে কিন্তু এটা বিশেষ কষ্টকর একটা ব্যাপার। সেই কারণে আজকে সংসারের আর ডাস্টিং বা কোনো রকমের এক্সট্রা কাজ করিনি, শুধু ওই বিছানাটা গুছিয়ে ঘরটা হালকা হাতে একটু ঝাড়পোছ করে নিয়েছি। আর তারপরেই কিন্তু ওদের টিফিনটা বানিয়ে দিচ্ছি। আর দুপুরে রান্নাবান্নাটা ওই সিদ্ধ দিয়ে সেরে নেব, সেটার ভিডিও আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা। যাদের ঘরে আমার মতন বাচ্চা রয়েছে তারা কিন্তু অবশ্যই একটা দিন এই রেসিপিটা ট্রাই করো, বাচ্চাদের খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যেমন মুখরোচক একটা খাবার, তেমনি কিন্তু বাচ্চারা খুব ভালোবাসে। আমি তো এর আগেই বললাম অরিও বিস্কুটে যেহেতু ক্রিমটা থাকে সেটা দিয়ে কিন্তু আমি আর একটু ক্রিম বানিয়ে দিই। তবে আজকে না ক্রিমটা ঠিক একটা হলো না, তাই ওদের এই চকলেট সিরাপ দিয়ে কিন্তু এই ডোরা কেকটা দিয়ে দিয়েছি। এটাকে ডোরা কেক না বলে অনেকে কিন্তু প্যান কেকও বলে থাকে। আর এদিকে দেখো রাত্রিবেলার পিকনিকের কিন্তু সমস্ত কাজবাজ চলছে। তো একজন বোন সে তো আমার ঘরের কলে গিয়ে মাংসগুলো ধুচ্ছে, আর আমি বাইরে বসেই কিন্তু কাটাকুটিগুলো করছি। তো আজকে আমাদের মেনুতে আছে বিরিয়ানি, যেটা বাচ্চারা ভীষণ পছন্দ করে, সাথে কিন্তু আমরাও। আর তাতে আমার মনে হয় ঝামেলাটাও অনেকটা কম।
পিকনিকের সব থেকে মজাদার জিনিস এই যে সবাই একসাথে মিলে কাজ করব হাতে হাতে, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কাজ করতে আমি কিন্তু এমনিই ভালোবাসি, আর সবাই মিলে কাজ করতে কিন্তু আরও বেশি আনন্দ লাগে, তাই না বন্ধুরা? কালকে থার্টি ফার্স্ট ডিসেম্বর কে কেমনভাবে কাটিয়েছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর আমাদের মতন কারা পিকনিক করেছো সেটাও কিন্তু জানিও। আর আমরা যে অনেকজন মিলেই পিকনিক করেছি সেটা কিন্তু একদমই নয়, আমরা তিনটে ফ্যামিলি পাশাপাশি মিলে পিকনিকটা করেছি, ওই ধরো দশজন বারো জন মতন। যাদের অনেক বড় ফ্যামিলি তারা একসাথে হয়ে কিন্তু এরকম মজা করতে পারে, তবে আমাদের তো ফ্যামিলিটা একদমই ছোট, সেই কারণে কিন্তু আমরা এই রকম কটা ঘর মিলেই করেছি, তাতে ভীষণ মজা হয়েছে। কোথাও ঘুরতে যাওয়া বেড়ানোর কিন্তু একরকম আনন্দ, আর সবাই মিলে একসাথে রান্নাবান্না করে পিকনিক করার কিন্তু আর এক রকম আনন্দ। আর সব থেকে বড় আনন্দ বাচ্চাগুলো যখন খুশি হয়। তো দেখো এখানে দুটো বাচ্চা ভীষণভাবে কিন্তু আনন্দ করছে, গান বাজছিল, নাচ করছে। তো এই করে কিন্তু আজকে সারাটা রাত আমাদের কেটেছে। আর এদিকে দেখো বিরিয়ানি ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সেটাই কিন্তু আমরা হাতে হাতে ছাড়িয়ে নিচ্ছি। আমরা বলতে পারো হেল্পার, আর ওই যে সীমাদি আছে সেই কিন্তু আজকে রান্নাবান্নাটা সম্পূর্ণ করেছে। আর বন্ধুরা অসাধারণ টেস্ট হয়েছে বিরিয়ানিটার। আর আজকে সমস্ত ভিডিওর ক্যামেরা করার দায়িত্ব ছিল কিন্তু দুষ্টুর হাতে। আর এই তো এদিকে আমরাও একটু মজা করে নাচ করে নিচ্ছি। আর তারপরে বাচ্চাদের কিছু স্ন্যাক্স দেওয়া হয়েছিল, কিছু কোল্ড ড্রিঙ্কস আর চিপস, আর তার সাথে মাংস কষা। কারণ রান্নাবান্না করতে খাওয়া দাওয়া করতে করতে সেই বারোটা বেজে যাবে, তাই ভাবলাম বিকালে একটু বাচ্চাদের কিছু স্ন্যাক্স দেওয়া যাক। আর এই তো দেখো এখন আমাদের বিরিয়ানি দমে বসানো হবে। আসলে বাচ্চাদের সাথে আনন্দ করতে করতে না বিরিয়ানির ফুল প্রসেসিংটা তোমাদের দেখানো হলো না। আর এই তো বারোটা বাজে আর কেকও হাজির হয়ে গেছে, এখন বাচ্চারা সব কেক কাটবে। আর এই করে কিন্তু আমরা নতুন বছরকে welcome জানাচ্ছি। আর কেক কাটিংয়ের পর এখন বাচ্চাদের ঘরেই খেতে দিয়েছি, আমরা সবাই বাইরে খেয়েছি কারণ অনেকটা রাত হয়ে গেছিল।
ভালো হয়েছে। Happy New Year, guys! Happy New Year, guys!
তাহলে বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সবাই সুখে শান্তিতে আনন্দে কাটিও।